গৌতম ঘোষাল ছিলেন গানে গানে। পুজো মাসের ভোরাই এমন এক মাসে বিষয় নির্বাচন যেখানে যত্রতত্র হুজুগে বাঙালির সন্ধান পাওয়া যায়। বারো মাসে তেরো পার্বণের শ্রেষ্ঠ পূজা দুর্গাপুজোয় দেখা হুজুগে বাঙালির কথা তোমায় বলি। সপ্তমীর সকালে অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, আর একদল নববধূ সিঁথি ভর্তি সিঁদুর, পা ভর্তি আলতা পরে মাতৃবেশে মায়ের আবাহনে জল ঠেলতে ঠেলতে চলেছে কলা বউ আনতে। আর শঙ্খধ্বনি, উলুধ্বনি, কাঁসর ঝাঁঝর ধ্বনিতে মুখরিত হয়ে মা আসলেন বাঙালির আবেগে সিক্ত হয়ে সুসজ্জিত শিল্পকলায় নন্দিত পূজা মণ্ডপে। ভারাক্রান্ত প্রকৃতি পারল না বাঙালিকে গৃহবন্দী করতে। অল্পে ঠান্ডা লেগে যাওয়া কচিকাচারা পরম্পরার ধারা অটুট রাখতে ভিজতে ভিজতেই প্যান্ডেলে হাজির। শ্রীরূপা এই শ্রাবণে বিয়ে করে মুখার্জি পরিবারের নববধূ হয়ে এসেছে। পুজো দেখতে বেরিয়ে তনয়ের সাথে একের পর এক ঢঙে সেলফি তুলতে বরাবরের লাজুক গ্রাম্য ছেলেটার অস্বস্তি ঢাকা সম্ভব হচ্ছে না দেখে বন্ধুদের মন্তব্য, বৌদি ছাড়বে না ওকে। তরুণ প্রজন্ম মোটর বাইকে করে প্যান্ডেলে প্যান্ডেলে বৃষ্টির মধ্যেই হৈ হৈ করতে করতে মাতৃদর্শনে বেরিয়ে পড়েছে। আর সোশ্যাল মিডিয়া জুড়ে বিভিন্ন মুডের ছবি উপচে পড়ছে। আর সেই ছবিতে আকৃষ্ট হয়ে নবযৌবনা কন্যা কখন যে প্রেমের প্রস্তাব দিয়ে বসবে তা কেউ জানে না। অশীতিপর বৃদ্ধা মাকে নিয়ে সোহিনী বেরিয়েছে বৃষ্টির মধ্যেই প্রতিমা দর্শনে। হুজুগে বাঙালির প্রতিনিধি সোহিনী মায়ের সাথেই সেলফি তুলছে যখন তখন। আর সেই থুত্থুরে বৃদ্ধার অমলিন হাসির মধ্যে যে স্নেহের স্পর্শ লক্ষ্য করলাম তা বর্ণনা করা আমার পক্ষে অসম্ভব। আসলে এই হুজুগ প্রমাণ করল প্রাণের স্পন্দন আর ভালোবাসার ছোঁয়া যেখানে থাকে সেখানে ধর্ম, বর্ণ, ধনী, দরিদ্র, হিংসা, স্বার্থপরতা, লোভ সবকিছুই কত তুচ্ছ। বছরের এই কয়টা দিন মানুষের মধ্যে সত্যিই দেখা মেলে প্রকৃত মানুষটাকে। আসলে বাংলা জুড়ে সাধারণ উপাদান দিয়ে শিল্পকলার এমন চমৎকার নিদর্শন আর আড়ালে থাকা সেই হাজারো হাজারো মহান শিল্পের ভাবাবেগের কাঁধে ভর করেই বাঙালির হুজুগে ভেসে যাওয়া। আমার এই কলমে ওই মহান শিল্পীদের জন্য রইল কোটি কোটি অভিনন্দন, শুভেচ্ছা আর প্রণাম। শুভ বিজয়ের শুভেচ্ছা জানিয়ে মৃন্ময়ী মায়ের কাছে প্রার্থনা করি, এই হুজুগে বাঙালিকে সুস্থ রাখুন, বাঁচিয়ে রাখুন। দেবীপ্রসাদ মণ্ডল, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে পাঠিয়েছেন এই চিঠি।